পরিচালনা করছেন, আমরা ধন্যবাদ জানাই তাকে। সম্মানিত দর্শক, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ধরলা ইলেকট্রনিক্স ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসরের আজকে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে, যেটিতে মোকাবেলা করছে ফ্রেন্ডস ফুটবল একাডেমি ফুলবাড়ি এবং উপজেলা ক্রীড়া সংস্থা চিলমারি। ইতিমধ্যেই কিন্তু ফাইনালে গিয়ে যে ম্যাচে তারা ফাইনালে অবতীর্ণ হয়েছে সেই ম্যাচে পঁচানব্বই পার্সেন্ট সমান। তিন মিনিট এক্সট্রা টাইমের খেলা হবে প্রথমার্ধের। একটি গুরুত্বপূর্ণ জায়গায় কিক পেয়েছেন, ফ্রি কিক এই রাফি, সেটি থেকে কতটুকু ফায়দা লুটে নিতে পারেন সেটি দেখার অপেক্ষা। দেখা যাক রাফি প্রস্তুত, কি হয় দেখা যাক। রাফি চমৎকার করে দিয়েছেন, এখনো জটলার সৃষ্টি, বিপদ কিন্তু এখনো কাটেনি, এখনো বিপদ সীমানায় আছে। মামুন মামুন দিয়েছেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে সন্দীপ, যিনি একবার নিশ্চিত একটি গোল মিস করেছিলেন। সাগরের লোকতারি শট, বল মাঠের বাইরে, থ্রোয়িং চিলমারি উপজেলা ক্রীড়া সংস্থার অনুকূলে থ্রোয়িং হয়ে গেল। প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধের খেলা চলছে, আক্রমণে চিলমারি, দেখা যাক এবারে কি তারা সেই কাঙ্ক্ষিত মাইদুল, কাঙ্ক্ষিত গোল নামক যে শব্দটা সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত গত ম্যাচ থেকে শুনতে পারি না, বা দর্শকদের কণ্ঠ যে চিৎকার হয়ে উঠবে গোল সেটিও শুনতে পারি না। আমরা কি সেই খরা কাটাতে পারবো সেটি দেখার অপেক্ষা। তিরিশ নম্বর জার্সি পরিহিত মুরাদ দিয়েছেন তার সহযোগী খেলোয়াড়কে, সাজানো গোছানো ফুটবল করছেন তারা, কিন্তু না কি করলেন, বল মাঠের বাইরে। এ পর্যায়ে থ্রোয়িং থ্রোয়িং লাভ করেছে চিলমারি ফুটবল একাদশ। পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনন্দ থ্রোয়িং করলেন। অতিরিক্ত টাইমের খেলা চলছে, দেখা যাক অতিরিক্ত তিন মিনিট, এর মধ্যে কিছুটা সময় পেরিয়ে গেছে। দেখা যাক রাকিবের নিয়ন্ত্রণে বল, রাকিব তার সহযোগী খেলোয়াড়কে খুঁজছেন, কোথায় দেবেন, এখনো তার নিয়ন্ত্রণে বল, ব্যাকপাস আদল, আদল থেকে সিয়াম, সিয়াম তার সতীর্থ খেলোয়াড় খুঁজছেন, দিয়েছেন মাঝ মাঠে, কিন্তু না, সঙ্গীত সেখানে ব্যর্থ হয়েছেন এবং ডিপ ডিফেন্ডে খেলতে থাকা জনি সেটিকে ক্লিয়ার করেছেন। প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধে এখন পর্যন্ত কিন্তু কেউ গোলের দেখা পায়নি। এই ম্যাচ জিতলেই ফাইনালে, হারলেই বিদায়, এমন সমীকরণে খেলা চলছে। খেলা পরিচালকের বংশী ধ্বনি, সেই সাথে প্রথমার্ধের খেলা শেষ। আপনারা দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমাদের এই একটা বিষয় আমরা থেকে সবকিছু বলি।